বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক কালেকশন থেকে বরাবর মতো চলে আসলাম আজকে কি নিয়ে বলেন তো, একেবারে সেরা সেরা শাড়ি নিয়ে। সেই শাড়িগুলো হচ্ছে আপনার ব্লকের শাড়ি, হাফ সিল্কের ভিতরে ব্লকের শাড়ি। তো আজকে যেহেতু আমি সবগুলো শাড়ি আসলে ওপেন করে দেখাবো, প্রত্যেকটা শাড়ি একদম ফার্স্ট টু লাস্ট আমি ওপেন করে দেখাবো। তো কথা না বলে আমি দেখানো শুরু করি সুন্দর সুন্দর এই ব্লকের শাড়িগুলো। এই যে প্রথমে দেখাচ্ছি, এই যে প্রথমে দেখাচ্ছি এই শাড়িটা খুবই সুন্দর, একেবারে বিউটিফুল শাড়িগুলো দেখেন। শাড়িগুলো থাকবে চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে। শেষ অংশ থেকে আমি দেখাচ্ছি প্রথম এই শাড়ি ধরে, এই দেখেন আঁচলটা কত সুন্দর, তো আঁচলটা দেখেন, এই হচ্ছে আঁচলের অংশটা দেখেন, পায়ের আঁচলের পায়ের অংশ থেকে সুন্দর একটা ই থাকবে, পাইপিনের কাজ থাকবে, একেবারে চমৎকার কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর, বিউটিফুল, দেখেন কত সুন্দর ব্লকের কাজ, ব্লকের কাজ থাকবে, এপ্লিকের কাজ থাকবে। আবার এখানে আপনার এক্সট্রা কাপড়ের মধ্যে এপ্লিকের কাজ থাকবে, ব্লকের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে বিউটিফুল বিউটিফুল। দেখেন বোর জমিনটা দেখেন, একদম হালকা পার্পল কালার বলা যায়, কত সুন্দর। আঁচল পাইটটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন ক্লোজে পাইটটা দেখাই, কত নাইস হ্যান্ডিক্রাফট। দেখেন ব্লকের কাজ কত সুন্দর, কত নিখুঁতভাবে আসলে শাড়িগুলো করা হয়। প্রত্যেকটা শাড়ি আসলে সুন্দর আজকে। তো আমি এই হচ্ছে ব্লাউজের শেষ অংশ, ধরো এই হচ্ছে ব্লাউজের শেষের অংশ, এখান থেকে হচ্ছে ব্লাউজের অংশটা, এই হচ্ছে ব্লাউজের অংশটা দেখেন বাইরের একটা কাজ থাকবে, সুন্দর একটা শাড়ি, ব্লকের শাড়ি। মেটেরিয়াল হবে হাফ সিল্কের ভিতরে, একটা সুতো একটা সুতা হবে আপনার হাফ সিল্কের ভিতরে, একটা সুতো থাকবে কটনের মধ্যে। তাই এটা হচ্ছে আপনার হাফ সিল্ক বলা যায় এটাকে। সুন্দর ফেব্রিক্স, একেবারে সেরা ফেব্রিক্স। দেখেন আরেকটা হলুদের সাথে আপনার হলুদের সাথে হচ্ছে আপনার রানী গোলাপের সাথে সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর। আপনার হলুদের সাথে দেখেন রানী গোলাপের সাথে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, তাই না? প্রত্যেকটা শাড়ি আসলে অসাধারণ, অসাধারণ। দেখেন পাইটটা দেখাচ্ছি, কত সুন্দর পাই, এই দেখেন, এই দেখেন কত সুন্দর ফেব্রিক্সটা। তো বললাম হাফ সিল্কের ভিতরে একটা সুতা থাকবে আপনার বাইনের, দুইটা বাইনের মধ্যে একটা থাকবে আপনার সিল্কের ভিতরে, আরেকটা থাকবে কটনের মধ্যে। এই জন্য হাফ সিল্ক খুবই সুন্দর। ব্লাউজের শেষ অংশ কত সুন্দর, কত সুন্দর। এই যে দেখো, এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, একবারে নাইস নাইস। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন আপনি চমৎকার চমৎকার। দেখেন লেমনের টিয়ার সাথে আপনার কত সুন্দর ব্লু কন্ট্রাস্টের মধ্যে। আঁচলটা দেখো, আঁচলটা দেখো, আঁচলটা দেখো, এই আঁচলটা সুন্দর এটা, এই দেখেন, তাই না? অনেক সুন্দর না? আর পারে একটা সুতার কাজ থাকবে, দেখেন সুন্দর একটা সুতার কাজ থাকবে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর। পাড়ের কাজটা দেখাই, এই যে বডি কাজটা দেখাচ্ছেন, এই যে কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ। একের প্রতিটা কারিগর আসলে প্রত্যেকটা কারিগর অনেক শ্রম মেধা দিয়ে আসলে এই শাড়িগুলো করতে হয়। দেখেন একেবারে মনোযোগ দিয়ে শাড়িগুলো করতে হয়। দেখেন বোঝা যায় না তো, দেখেন তো ব্লকের সাথে আলাদা আলাদা কিন্তু ব্লক বোঝা যাচ্ছে না, এত সুন্দর নিখুঁতভাবে আসলে শাড়িগুলো করা হয়। এই হচ্ছে ব্লাউজের শেষ অংশ, দেখেন কত সুন্দর। এই যে আরেকটা শাড়ি দেখো, প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির শাড়ি, অস্থির শাড়ি। আপনারা যারা আমাদের কাছ থেকে আপনারা হোলসেল নেবেন তারাই হচ্ছে আমাদের এই শাড়িগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে মাল দিয়ে থাকি। দেখেন অস্থির কালার, দেখেন ফিরোজার সাথে আপনার কত সুন্দর একটা কন্ট্রাস্ট, অস্থির কালার। পায়ের অংশ থাকবে সুন্দর একটা সুতার একটা কাজ থাকবে, দেখেন তাই না, কত সুন্দর প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির। আপনারা যারা আমাদের এই শাড়িগুলো দিয়ে যারা আপনারা বিজনেস করতে চাচ্ছেন তারাও তারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে আমরা মাল দিয়ে থাকি। এই দেখেন, আর যারা আপনারা দোকানে আসতে পারবেন, আমাদের দুইটা লাইন, একটা হচ্ছে আমাদের দোকানে আসতে এসে নিতে পারবেন, আরেকটা হচ্ছে অনলাইন মাধ্যমে নিতে পারবেন। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে আপনারা আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছে দিতে পারবো। এই দেখেন, এই কত সুন্দর রেডের সাথে আপনারা দেখেন রেড ব্লু লেমন কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর কালার। প্রত্যেকটা কালার আসলে বলা যায় না, আমি বলতে পারতেছি না কোনটা থেকে কোনটা আসলে সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি অস্থির কালার। দেখেন বডি কালারটা দেখাই, বডি জমিটা দেখাচ্ছি, কত সুন্দর তাই না, অনেক নাইস, অনেক নাইস। এই শাড়িগুলো যারা আপনারা আমাদের দোকানে এসে নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না তো অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা কালার, অস্থির কালার, দেখেন কত বিউটিফুল। দেখেন মাল্টি মাল্টির মধ্যে সুন্দর একটা পায়ের কাজ, দেখেন কত সুন্দর। আঁচলটা দেখো, আঁচলটা দেখো, এই যে দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি আসলে একেবারে কালারফুল, চমৎকার। এই যে দেখেন, যারা আপনারা ব্যবহারের জন্য নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা তো বললামই, এই যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে আপনারা একবারে সুন্দর মতো আপনারা ব্যবসা করতে পারবেন। আপনারা যারা নতুনভাবে ব্যবসা চালাতে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা আপনারা নতুন উদ্যোক্তা হবার কথা ভাবতেছেন, তাদের জন্য এই শাড়িগুলো হবে একবারে বেস্ট কোয়ালিটি। কারণ এই শাড়িগুলো দিয়ে আমি মনে করি আপনারা শুরু করলে হবে আপনাদের কাস্টমারগুলো রিপিট পাওয়া যাবে। এই যে দেখেন, একবার যারা এই শাড়িগুলো নেবে, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট আশা বিশ্বাস করি প্রত্যেকটা কাস্টমার আপনাকে আবার খুঁজতে হবে এই শাড়িগুলো দিয়ে আপনারা ব্যবসা করেন। দেখেন, এই দেখেন কত সুন্দর, ও মাই গড, তাই না, কত সুন্দর কাজগুলো দেখেন, কত সুন্দর কাজ, একেবারে নিখুঁত কাজ। দেখেন হালকা লাক্স কালার মধ্যে কত সুন্দর ইউনিক কাজ। দেখেন প্রত্যেকটা শাড়ি হচ্ছে সুন্দর শাড়ি থাকবে, চোদ্দ হাত ব্লাউজ পিস থাকবে, শেষ অংশ একেবারে সেরা শাড়িগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে পাবেন Comilla batik collection. Comilla batik collection সব সময় একেবারে বাজারে সেরা কিছু আপনাদের জন্য নিয়ে আসে। এই দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর প্রত্যেকটা শাড়ি আছে অস্থির কালার, কত সুন্দর কালার, তাই না? ডিজাইনটা দেখো তো, একেবারে নাইস নাইস। তো যারা আপনারা দোকানে আসবেন সরাসরি দোকানে চলে আসতে পারবেন। দেখেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো যদি আপনারা না নেন কি নেবেন বলেন তো, কত সুন্দর ব্লকের শাড়ি দেখেন তো। এই যে এই যে আপনারা একবার আসেন আমাদের দোকানে এসে দেখে যান, নিতে হবে না, আমাদের দোকানটা একবার ভিজিট করে যান। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আমরা আপনার আপনাদের অপেক্ষায় আছি, আপনারা শুধু একবার দেখে যান, কোনো সমস্যা নাই। একবার দেখে আপনারা আপনাদের কমেন্টগুলো আমরা শুনতে চাই যে ভালো হয় নাই, কেমন হয়েছে, কি আসে বিষয়, এগুলা বললে আমরা আমাদের আসলে অনেক ই হয়, অনুপ্রেরণা হবে যে আপনাদের কথাগুলো আমাদের অনেক মূল্যবান, তো আপনারা এসে একবার আমাদেরকে এক দিক দিক নির্দেশনা দিবেন। দেখেন কত সুন্দর, আমরা আমাদের মতো আসলে করার চেষ্টা করছি, সর্বোচ্চটুকু সর্বোচ্চটুকু শ্রম মেধা সব দিয়ে আসলে চেষ্টা করছি সুন্দর জিনিস একটা ফুটে তোলার জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা করতে পারছি। এবার আপনাদের দেখার পালা, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখেন কত সুন্দর অরেঞ্জের সাথে আপনার মাল্টির ভিতরে একটা সুন্দর কাজ, দেখেন তো কত সুন্দর, তাই না? একেবারে সুন্দর একটা জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কাজই আসলে অস্থির কালার, দেখেন একের ব্রাইট কালারের মধ্যে অনেক অনেক সুন্দর। লাস্ট অফ শাড়ি আমি দেখাচ্ছি, এই যে এই যে লাস্ট শাড়ি দেখাচ্ছি, দেখেন ব্লু কন্ট্রাস্টের মধ্যে, দেখেন অল ওভার ব্লু কন্ট্রাস্টের মধ্যে, ও মাই গড, শাড়িটা একেবারে সুপার কালার, দেখেন অস্থির কালার। এই যে আঁচলের কাজটা দেখাচ্ছি, অসাধারণ চমৎকার শালু শাড়িগুলো। আপনারা যারা দাম নিয়ে জিজ্ঞাসা করেন, আপনারা যারা যেহেতু আমাদের হোলসেল আসলে এটা ভিডিও হচ্ছে, সেহেতু আপনারা যারা দামের ব্যাপার জানতে চান তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দাম বলে দিব। আর যারা দোকানে আসবেন সরাসরি তো আমাদের কাছে এসে আসলে দামটা জেনে জেনে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর। তো এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়ে যদি আপনারা বিজনেস করতে চান, যারা ব্যবহার করতে চান দোকানে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।